আসসালামু আলাইকুম। বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়াই নামজারি যে বিষয়টি বাংলাদেশের ইতিহাসে সেই দুই হাজার চার সাল থেকে অত্যন্ত দুরূহ এবং একটি কঠিন একটি বিষয় হিসেবে কিন্তু ভূমি মালিকদের কাছে আবির্ভূত হয়েছিল। ভূমি মালিকগণ তারা যখনই উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছিল এবং সেই জমির মালিকানা যখন স্থায়ীভাবে তারা লাভ করার জন্য ওই জমি নাম জারি করে তারপরে নিজেদের যে অংশ সেটা আলাদা করে নিয়ে তারা সেই সেই অংশ তারা প্রয়োজনে ব্যবহার করবে, প্রয়োজনে বিক্রয় করবে, প্রয়োজনে হস্তান্তর করবে, এই কার্যক্রমগুলো তারা কোনোভাবেই গ্রহণ করতে পারছিল না। যদিও বাংলাদেশে ভূমি মালিকানার বিষয়গুলো যদি আমরা একটু তথ্য অনুসন্ধান করি তাহলে দেখতে পাই যে বাংলাদেশে ভূমি মালিক যারা তাদের ভিতরে নব্বই ভাগই তারা পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করার মাধ্যমে এই মালিকানা তারা অর্জন করেছে। আর বাকি যে দশ পার্সেন্ট, সেই বাকি দশ পার্সেন্ট তারা চাকরি করার মাধ্যমে বা ব্যবসা বাণিজ্য করার মাধ্যমে তারা পিতার দিক থেকে সম্পত্তি না পেলেও নিজের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে তারা বাকি দশ পার্সেন্ট যারা আছে এরা সম্পত্তি অর্জন করে থাকে। এক কথায় যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তাদের পরিমাণ দশ শতাংশ এবং যারা উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সূত্রে বা পারিবারিক সূত্রে বংশানুক্রমিকভাবে জমির মালিকানা লাভ করে এবং তারা অন্য কোনো উপায়ের মাধ্যমে জমির মালিকানা লাভ করে না, এ ধরনের শ্রেণী প্রায় নব্বই পার্সেন্ট। তাহলে নব্বই পার্সেন্ট শ্রেণী যেখানে বাংলাদেশে এত বড় একটা সংখ্যক ভূমি মালিক যারা যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে তারা মূলত পৈতৃক সূত্রে জমির মালিকানা লাভ করার পরপরই সেই জমির মালিকানা তারা জাস্ট একটা ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে নামজারি করার যে একটা প্রক্রিয়া পূর্বে বিদ্যমান ছিল সেই প্রক্রিয়াটা দুই হাজার চার সাল থেকে বন্ধ করে দেওয়া হয়। এবং এক্ষেত্রে কারণ হিসেবে দেখানো হয় যে পৈতৃক সূত্রে যারা জমির মালিকানা লাভ করছে তারা যখন এই জমির নামজারি করার জন্য পদক্ষেপ গ্রহণ করে তখন তাদের অন্যান্য যে ভাই বোনেরা আছে বা অন্যান্য যে অংশীদারেরা আছে তারা এক্ষেত্রে কোনো ধরনের সম্মতি প্রদান করে না, যার কারণে কোনো একজন ব্যক্তি এককভাবে নিজের প্রচেষ্টায় যদি কখনো নামজারি করার জন্য পদক্ষেপ নেয় তখনই মূলত সমস্যা তৈরি হয়। আর এই সমস্যাটা এত বড় একটা জটিল আকার ধারণ করে যে পরবর্তীতে এই সমস্যার সমাধান করার জন্য কোনো কোনোভাবেই কিন্তু প্রচলিত যে আইন আছে এই প্রচলিত আইন অনুযায়ী কোনো মামলা করা ছাড়া এই সমস্যার সমাধান করা হয় না। একমাত্র তখন সমাধানের উপায় থাকে কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে নিজের বাটোয়ারা যে মামলা মামলা করার মাধ্যমে তার নিজের অংশটুকু আলাদাভাবে বুঝে নেওয়া। কিন্তু এটাও ছিল একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যার কারণে মূলত দুই হাজার চার সাল থেকে এত বড় একটা সংখ্যক ভূমি মালিক যারা তাদেরকে নামজারি করার জন্য যে বাধা, সেই বাধাটা দিয়ে দিয়ে আসছিল বিগত সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকার দীর্ঘ ষোলো বছর ওনারা শাসন করেছে এই দেশ। এই দীর্ঘ ষোলো বছরেও ওনারা বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবেই কোনো পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নামজারি করা যাবে না বলে ওনারা এই আইনটাকে আরও জোরালোভাবে প্রয়োগ করে।
এমনকি ওনারা এই বিষয়ে এতটা জোরালোভাবে এই আইনের হচ্ছে প্রয়োগ করে, যার কারণে কোনো ব্যক্তি কিন্তু এককভাবে আর কোনোভাবে উনি কিন্তু নিজের জমি নামজারি করতে পারছিল না এবং যৌথভাবে ওনারা ওয়ারিশ সূত্রে আর জমির নামজারি করতে পারছিল না বন্টননামা দলিল ছাড়া। কিন্তু বন্টননামা দলিলের কথাটা যখনই বলা হয় তখনই বন্টননামা দলিল কিন্তু আমরা বলি যে সহজে বন্টননামা দলিল করে নেওয়া যাবে। কিন্তু পারিবারিক দিক থেকে যদি আমরা বিষয়টি বিবেচনা করি তখনই দেখা যায় যে একজন ভাইয়ের সাথে আরেকজন ভাইয়ের কোনো বনিবনা হয় না, বা একজন ভাইয়ের সাথে বোনের কোনো বনিবনা হয় না, বা বোনের সাথে বোনের কোনো বনিবনা হয় না। এক কথায় ভালো সম্পর্কের অভাবে, সুসম্পর্কের অভাবে এই ব্যক্তিদের ভিতরে ওনারা কোনোভাবেই কিন্তু একমতে আসতে পারে না যে ওনারা এখন নিজেদের যে জমি পিতামাতা রেখে গিয়েছে সেই জমি নিজেদের ভিতরে বন্টননামা করে নেবে। এই বিষয়ে ওনারা কোনো ক্ষেত্রেই কিন্তু একটা ঐক্যমতে পৌঁছাতে পারে না। এছাড়া আরও বড় যে সমস্যা দাঁড়ায় সেটি হচ্ছে গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্যাটা বেশি হয়। সেখানে দেখা যায় যে অল্প শিক্ষিত মানুষের সংখ্যা বেশি এবং এমন অনেকেই আছে তারা ন্যূনতম শিক্ষা দীক্ষা অর্জন করেনি। এই সকল ব্যক্তিরা মনে করে যে আমরা ভাইয়েরা ভাইয়েরা আবার বন্টনামা দলিল কেন করব। আর এই বন্টনামা দলিল করতে গেলে যদি আমার কোনো একজন ভাই আমার জমি বেশি নিয়ে নেয় বা আমার কোনো একটা বোনকে যদি হচ্ছে আমার জমি বেশি নিয়ে নেয়, এই বিষয়টা ভয় করে বা এই বিষয়টা নিয়ে চিন্তা করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা কিন্তু এই বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল করতে চায় না। আবার এমন অনেক ব্যক্তিও আছে তারা মনে করে যে সামনে রেকর্ড আসবে, রেকর্ডের সময় আমরা যেভাবে জমি ভাগ বন্টন করেছি সেইভাবে আমরা নিজেদের নামে রেকর্ড করে নেব। রেকর্ডের পূর্বে অযথা আমরা নিজেরা আর কোনো ভাগ বা বাটোয়ারার আলোকে আমরা বন্টনামা বা বাটোয়ারা দলিল করতে চাই না। কেননা বন্টনামা বা বাটোয়ারা দলিল করতে গেলে আমাদের কিছু বাড়তি টাকা খরচ হবে, অযথা এই টাকা খরচ করতে করার কোনো দরকার নেই। তার থেকে আমরা এক কাজ করি, আমরা বন্টনামা বাটোয়ারা দলিল না করে আমরা নিজেদের ভিতরে ভালো সুসম্পর্ক বিদ্যমান না থাকলেও যখন রেকর্ড আসবে তখন যার যে অংশ সেই অংশ নিজেরা নিজেদের নামে রেকর্ড করে নেব। এইভাবেও কিন্তু অনেক ব্যক্তি আছে তারা এই বন্টনামা দলিল করা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করে। কিন্তু যদিও এটা কিন্তু তাদের সিদ্ধান্তটা ঠিক না, কেননা যে কোনো সময় তাদের এই পৈতৃক দিক থেকে পাওয়া সম্পদে তাদের বিক্রয় করার প্রয়োজন পড়তে পারে, বা ওই জমিটা বন্ধক দিয়ে হয়তো কিছু টাকা লোন নেওয়ার প্রয়োজন পড়তে পারে, বা তাদের কিছু টাকা হয়তো প্রয়োজনের ক্ষেত্রে বিক্রয় করে দিতে হতে পারে, বা ওই জমিটা হয়তো হস্তান্তর করার প্রয়োজন হতে পারে, হেবা করার দরকার হতে পারে, এওয়াজ বদল করার দরকার হতে হতে পারে। এ সকল বিষয়গুলো যদি বিবেচনা করা হয় তাহলে অবশ্যই নামজারি ছাড়া কিন্তু কোনোভাবেই কোনো ব্যক্তি এই কার্যক্রমগুলো গ্রহণ করতে পারবে না। আর যখনই আপনাকে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি নামজারি করতে হবে তখনই তো আপনার বন্টনামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। তাহলে যেহেতু বিগত সরকারে বন্টনামা বাটোয়ারা দলিল বন্ধ রেখেছিল, সরি বন্টনামা দলিল ছাড়া নামজারি বন্ধ রেখেছিল, তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ সকল ভূমি মালিকদেরকে সুখবর প্রদান করার মাধ্যমে বন্টননামা বা বাটোয়ারা দলিল ছাড়াই যদি কোনো ব্যক্তি মনে করে বা তারা যদি মনে করে যে আমরা পৈতৃক দিক থেকে সম্পত্তির মালিকানা পেয়েছি, এখন আমরা নিজেদের ভিতরে যেটা আপোষ মীমাংসার ভিত্তিতে বা পারিবারিকভাবে আমরা একটা সমঝোতার ভিত্তিতে ভাগ বন্টন করে নিছি, এই ভাগ বন্টনটা আমরা স্থায়ীকরণের মাধ্যমে বা স্থায়ীভাবে ভাগ বন্টন করার জন্য আমরা একটা দলিল তৈরি করে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু সেই দলিলটা হবে বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল। কিন্তু এই বন্টনামা বাটোয়ারা দলিল যদি কেউ করতে না চায়, তাহলে তারা যদি মনে করে যে আমরা নিজেদের সার্বিক কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা জাস্ট সকল ভাই বোনেরা মিলে আমরা নামজারি করে নেব, তাহলে এখন কিন্তু তারা চাইলেই খুব সহজে নামজারি করে নিতে পারবে। এবং এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এ সম্পর্কিত বিষয়ে পরিপত্র প্রকাশ করা হয়েছে, গেজেটও প্রকাশ করা হয়েছে এবং পরিপত্রের মাধ্যমে জানানো হয়েছে যে এখন থেকে যদি কোনো পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তিরা বা তারা সকলে মিলে যদি নিজেদের নামে নামজারি করে নিতে চায়, তাহলে তাদের আর কোনো ধরনের কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। তারা বন্টননামা দলিল ছাড়াই নিজেরাই এই সম্পত্তি এখন যদি মনে করে তারা এসিল্যান্ডের কাছে আবেদন করার মাধ্যমে নামজারি করে নিতে পারবে। এবং এক্ষেত্রে তাদের কিভাবে নামজারি করতে হবে সেই প্রসেসও জানিয়ে দেওয়া হয়েছে। আর যে প্রসেসটি যে প্রসেসিংটা বলা হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো ব্যক্তিরা তারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করছে, তখন তারা যে উত্তরাধিকার দিক থেকে ওই সম্পত্তির মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করার জন্য তাদের অবশ্যই একটি ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ থাকা লাগবে। এবং তারা যে ব্যক্তির পক্ষ থেকে জমিটা নামজারি নিজেদের নামে করে নিতে চাচ্ছে, সেই ব্যক্তি যেহেতু রেকর্ড সূত্রে জমির মালিকানা লাভ করেছে অথবা দলিল সূত্রে জমির মালিকানা লাভ করেছে, এক কথায় তার জমির মালিকানা ডকুমেন্টস হিসেবে যে ডকুমেন্টস বা পেপারসটা তার কাছে রয়েছে, যে রিকোয়ারমেন্টস তার কাছে রয়েছে, সেই রিকোয়ারমেন্টস তার থেকে নিয়ে সেই রিকোয়ারমেন্টসগুলো এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি বরাবর যখন আবেদন করা হবে নামজারির জন্য, তখন যেহেতু এই রিকোয়ারমেন্টসগুলো জমা দেওয়া লাগবে, ঠিক তখনই ওনারা ওনাদের যে আলাদা আলাদা বা ওনারা যদি একসাথে মনে করে ওয়ারিশান সনদ বা উত্তরাধিকার সনদ সকলেই জমা দেবে, সেক্ষেত্রে ওনারা এই উত্তরাধিকার সনদ বা ওয়ারিশান সনদ ওই নামজারির জন্য যে পেপারসগুলো লাগবে সেই পেপারসের সাথে যখন অ্যাটাচ করে দিবে, সংযুক্ত করে দেবে, তখনই মূলত এসিল্যান্ড মহোদয় ওনাদের আবেদন অ্যাপ্রুভ করবে এবং ওনাদের আবেদন ওনার উনি যদি দেখে যে ওনারা যারা আবেদন করেছে তারা সকলেই সঠিক, তাদের ওয়ারিশের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা নাই, তারা সঠিক ওয়ারিশ হিসেবেই এই জমি যা পূর্বে যে ব্যক্তি ছিল তার সেই সেই ব্যক্তির নাম কেটে দিয়ে সরকারি রেকর্ড বই থেকে বর্তমানে তারা তার নাম ওঠানোর জন্য তারা নামজারির জন্য আবেদন করেছে এবং তাদেরকে নামজারি প্রদান করা যায়। এই বিষয়টি যখন এসিল্যান্ড মহোদয় সঠিক হিসেবে দেখবে, তখনই মূলত ওনাদের পিতার নাম কেটে দিয়ে বা মায়ের নাম কেটে দিয়ে সেখানে ওনাদের নাম বা নতুন মালিক হিসেবে ওনাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে নেবে। এবং এক্ষেত্রে মনে রাখবেন যে আপনাদের ওয়ারিশান সনদ সংগ্রহ করার জন্য অবশ্যই আপনারা যারা সিটির বাসিন্দা তারা সিটি কর্পোরেশনের যে মেয়র আছে, এছাড়া আপনারা যারা পৌরর বাসিন্দা তারা পৌরসভার মেয়র, এছাড়া আপনারা যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে এই ওয়ারিশান সনদগুলো সংগ্রহ করে নেবেন।
এবং আপনারা নিজ নিজ ওয়ার্ডের কাউন্সিলর যারা আছে তাদের কাছ থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে পারবেন। আর এই ওয়ারিশান সনদ সংগ্রহ করার মাধ্যমে আপনারা নামজারির জন্য আবেদন করবেন। এখন আপনাদের কোনো বন্টন বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। তাহলে এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা নামজারি করে নিতে পারবেন। তবে এখানে একটি শর্ত আছে। শর্ত হচ্ছে এই, আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন তখন অবশ্যই মনে রাখবেন যে আপনি এককভাবে কিন্তু এই নামজারি পাবেন না। আপনি যখন এই নামজারিটা পাবেন তখন আপনারা সকলে মিলে যৌথ খতিয়ানের ভিত্তিতে এই নামজারি পাবেন। অর্থাৎ আপনার পিতা যদি চারটা দাগে জমির মালিকানা রেখে যায় বা আপনার পিতার যদি চার দাগে জমি থেকে থাকে, তাহলে আপনারা ভাই বোনেরা যে কয়জন আছেন আপনাদের সকলের অংশ অনুযায়ী আপনারা প্রত্যেকটা জমি থেকে প্রত্যেকটা দাগ থেকে আপনাদের নামজারি আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই নামজারি কাগজ আপনারা আলাদা আলাদা পাবেন না, পার্সোনালি পাবেন না। আপনারা যৌথ খতিয়ানের ভিত্তিতে এই নামজারিটি আপনারা পাবেন বা প্রস্তাবিত খতিয়ান আপনারা পাবেন। আর যে খতিয়ান আপনারা পাবেন সেই খতিয়ানের মালিকের যে নাম ঠিকানা, সেই মালিকগণের নাম ঠিকানার ঘরে আপনাদের সকলের নাম থাকবে এবং সেখানে আপনাদের যে অংশ আপনাদের আনুপাতিক হারে ফারাইজ অনুযায়ী যার যেটা অংশ সেই অংশ বসানো থাকবে অংশের ঘরে, এবং দাগ নাম্বারের ঘরে প্রত্যেক জমির যে দাগ নাম্বারগুলো আছে সেই দাগ নাম্বার বসানো থাকবে। পাশাপাশি হিস্সা অনুযায়ী আপনারা কে কতটুকু জমি পাবেন সেটা উল্লেখ করা থাকবে। তাহলে ভিউয়ার্স আশা করে বুঝতে পারছেন যে আপনি যতই বন্টন বা বাটোয়ারা দলিল ছাড়া নামজারির জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনি নামজারি পাবেন, কিন্তু সেই নামজারিটি হবে আপনার যৌথ খতিয়ানের ভিত্তিতে বা যৌথ প্রস্তাবিত খতিয়ান বা যৌথ নামজারি। আপনি এককভাবে নামজারি কখনো পাবেন না। এককভাবে নামজারি পেতে হলে আপনাকে অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে।